ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রাজনীতি এবং দলের ঊর্ধ্বে উঠে দেশের জন্য কাজ করার বার্তা মোদির এবং সমস্ত রাজনৈতিক দলের সাংসদদের উদ্দেশ্যে এমনই আর্জি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক কালকেই বাজেট রয়েছে, আমরা সবাই জানি যে আগামীকালই বাজেট রয়েছে এবং সেই বাজেটের অধিবেশনের শুরুতেই সমস্ত দলের সাংসদদের উদ্দেশ্যে এমনই বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই নিয়ে জল্পনা হচ্ছে, তাহলে কি বাজেটের আগে বিরোধীদের শান্ত করার চেষ্টায় রয়েছেন প্রধানমন্ত্রী, এমনটাই প্রশ্ন উঠছে, জল্পনা হচ্ছে। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলাতেই প্রধানমন্ত্রী আসেন এবং প্রধানমন্ত্রী কিন্তু একটা অন্য মেজাজে ছিলেন, কিন্তু বিরোধীরাও নিট কেলেঙ্কারি ইস্যু নিয়ে প্রথম দিকেই কিন্তু ঝড় তোলেন। যখনই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ওঠেন তার বক্তৃতা রাখতে, সেই সময়তেই কিন্তু অনেক বেশি আক্রমণাত্মক ছিলেন বিরোধী দলের সাংসদরা, বিশেষ করে রাহুল গান্ধী, সমাজবাদী পার্টির এই নেতা অখিলেশ যাদব, এরা সবাই কিন্তু সংসদে একের পর এক প্রশ্ন ছুটতে শুরু করেন। এরপরই সংসদে তুমুল বিতণ্ডা হয়। তার মধ্যে অবশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়েছেন এবং তিনি তার ভাষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি পরিষ্কার কিন্তু বাজেট কি হচ্ছে তার যে একটা ইঙ্গিত কিন্তু আজকে দিয়ে দিয়েছেন যে মানে তোমার হচ্ছে ভারতের যে বাজেট, সেই বাজেট হচ্ছে ভারতের উন্নয়নের জন্য, কাউকে খুশি করার জন্য এই বাজেট যে হচ্ছে না, সেটা কিন্তু পরিষ্কার তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং সেই সঙ্গে বাজেটে, তার যে বাজেটে, সেই বাজেটে গরিব মানুষের কথা থাকলেও আর্থিক বৃদ্ধির হার বিশ্বে অর্থনীতির সঙ্গে যেভাবে খাপ খাওয়াতে হবে ভারতকে, সেই জায়গাতেই বাজেট যাচ্ছে এবং তারও কিন্তু ইঙ্গিত দেন। অর্থাৎ যেটা মনে করা হচ্ছিল যে জোট রাজনীতির বাধ্যবাধকতায় মোদী সরকারের এই বাজেট হচ্ছে অনেক বেশি সংস্কারমুখী খুব একটা হবে না, বরঞ্চ অনেক বেশি রক্ষণাত্মক হবে। অর্থাৎ যে যেখানে রিজার্ভেশন দেওয়ার কথা সেখানে মোদী সরকার রিজার্ভেশন দেবে, যেই সব ক্ষেত্রে রিজার্ভেশন একেবারেই প্রযোজ্য নয় সেইগুলোতেও হয়তো কিছুটা কম্প্রোমাইজের রাস্তায় হাঁটতে বাধ্য হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার। কিন্তু দেখা গেল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বক্তব্যটা রাখলো সেটা হচ্ছে 2037 সালের লক্ষ্যমাত্রা নিয়ে ভারত যে এগোচ্ছে সেই বিষয়টা তিনি পরিষ্কার করে দেন। অর্থাৎ বিশ্ব অর্থনীতির সঙ্গে তাল মিলিয়েই ভারতের এই নয়া বাজেট হচ্ছে। তাতে পরিকাঠামোর উন্নয়ন যেমন থাকবে, তাতে যেমন সাধারণ মানুষের স্বাস্থ্যের ব্যাপারটা কিছুটা থাকতে পারে। এছাড়া সামাজিক প্রকল্পগুলি যেগুলো আছে তার থেকে যে মোদী সরকার নতুন করে কোনো সামাজিক প্রকল্প নিয়ে আসছে না, সেই বিষয়টাতেও কিন্তু পরিষ্কার ইঙ্গিত দিয়ে দিয়েছেন। এক কথায় হচ্ছে কেন্দ্রের মোদী সরকার অনেক বেশি মানে বিশ্ব অর্থনীতি অর্থাৎ জিডিপির গ্রোথ, মুদ্রাস্ফীতির হার কমানো, এইগুলি নিয়েই কিন্তু বেশি ভাবছে বলে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর ভাষণে কিন্তু সেমনটাই উঠে এসছে। তবে আগামীকাল বাজেট অধিবেশন, আগামীকাল সেই বাজেট অধিবেশনে নরেন্দ্র মোদীর সরকার তারা কি মানে বলে বা কি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি নেয়, সেটাই এখন লক্ষণীয় বিষয়।
একেবারেই ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক তিনি জানাচ্ছিলেন ঠিক কোন দিকগুলি বিবেচনা করে এবারের বাজেট আসতে চলেছে। এবারের বাজেট কিন্তু সেইভাবে রক্ষণাত্মক বাজেট প্রথমে যেমনটা ধারণা করা হয়েছিল ঠিক তেমনটাই আমাদের সেই বাজেটের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।